আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা কক্সবাজার থেকে পাটোয়ারটেক ইনানির বিচ যাইতেছি। পাটোয়ারটেক ইনানি বিচ যাওয়ার সময় আপনাদেরকে দেখানোর জন্য একটা ব্লগ বানালাম। ভিডিওটি দেখুন আর একটা করে লাইক কমেন্ট শেয়ার করুন। যারা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করুন। ইনানির বিচ যাওয়ার সময় ডান পাশে সাগর, বাম পাশে পাহাড়, পুরো রাস্তাটাই আমরা যাচ্ছি পাহাড় আর সাগরের মাঝখান দিয়ে। এই পাহাড়টির নাম হিমছড়ি পাহাড়, আর ডান পাশে সাগরটি, এই সাগরটির নাম হলো বঙ্গোপসাগর। পাহাড় আর সাগরের মাঝখান দিয়ে যাচ্ছি, মন মুগ্ধ হওয়া দৃশ্য দেখতে দেখতে যাচ্ছি আমরা। আল্লাহর সৃষ্টি এই সমস্ত দৃশ্য না দেখলেই নয়। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, উপভোগ করুন। বাংলাদেশে এত সুন্দর সুন্দর দৃশ্য আছে, আপনি স্বয়ং নিজের চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না। পাটোয়ারটেক যাওয়ার সময় হাতের বাম পাশে আরও অনেক কিছু দেখার মতো আছে। এর পরের ব্লকে আমি আপনাদেরকে এই হিমছড়ি পাহাড়টি দেখাবো। আমি এই হিমছড়ি পাহাড়ের উপরে উঠব, উপরের দৃশ্যগুলো আপনাদেরকে দেখাবো। এই হিমছড়ি পাহাড়ে একটি ঝর্ণাও আছে। ইনানির বিচ যাচ্ছি আমরা, আপনারা ভিডিওটি দেখতে থাকুন। ইনানির বীজটিকে আবার কেউ কেউ লাল কাঁকড়ার বীজও বলে। লাল কাঁকড়ার বীজ এই জন্য বলে যে সাগর পাড়ে মানুষজন যখন না থাকে তখন ওই সাগরের থেকে লাল কাঁকড়া ঝাঁকে ঝাঁকে লাল কাঁকড়া উপরে উঠে আসে। এই জন্য কেউ কেউ এই বীজটির নাম লাল কাঁকড়ার বীজ বলে। বিশেষ করে সন্ধ্যার পর যখন মানুষজন না থাকে তখন এই লাল কাঁকড়া ঝাঁকে ঝাঁকে উপরে উঠে আসে। আপনারা আমাদের সাথে থাকুন। ইনানির বীচ যাচ্ছি, ইনানির বীচ যেয়ে আমরা আনন্দ ফুর্তি করব ওইখানে, আপনারাও উপভোগ করুন। ইনানির বীচটি একটি সুন্দর অপূর্ব জায়গা, মন মুগ্ধ হওয়া জায়গা। বড় বড় পাথর আর সাগরের ঢেউ দেখলে মুগ্ধ হয়ে যায় মন। সদস্য আমরা যাচ্ছি একসঙ্গে।
ওকে।
এই রেজুখাল ব্রিজ আমরা পার হইতেছি, রেজুখাল ব্রিজ এটা। পাটোয়ারটেক যাইতে এই রেজুখাল ব্রিজটি পড়বে। সেনাবাহিনীর বেওয়াজ। অবশেষে আমাদের আকাঙ্ক্ষিত জায়গা পাটোয়ারটেক চলে আসছি। এই পাটোয়ারটেকে লাল লাল কাঁকড়ার বীচ বলা হয় পাটোয়ারটেককে। অনেকে লাল লাল কাঁকড়ার বীচ বলে, অনেকে পাটোয়ারটেক বলে। অরিজিনাল জায়গাটার নাম হলো পাটোয়ারটেক। যখন নিরিবিলি হয়, লোকজন না থাকে, ঝাঁকে ঝাঁকে লাল কাঁকড়া উপরের দিকে উঠে আসে। এই যে দেখতেছেন এগুলো সব পাথর, এই সব পাথর। এই যে মানুষগুলো দাঁড়িয়ে আছে, পাথরের মধ্যে দাঁড়িয়ে আছে, এগুলো সব পাথর। এই যে পাথরের ফাঁকে ফাঁকে পানি, ধরাচলের সমুদ্রের ভিতরে এই পাথর, এই পানি, এই যে সমুদ্র, সাগর, অথই সাগর। এই লো আমার জাহাঙ্গীর ভাই, জাহাঙ্গীর ভাই সমুদ্রের মাঝখানে দাঁড়িয়ে আছে পাথরের উপরে।
বড় বড় পাথর এগুলো সব। এই হলো সমুদ্র। এই হিমছড়ি পাহাড়টি লম্বায় অনেক বড় পাহাড়। সেই কক্সবাজার থেকে শুরু হয়েছে, আমরা পাটোয়ারটেক ইনানির বিচ পর্যন্ত এসেছি। এখান থেকেও পাহাড়টি দেখা যাচ্ছে। সামনে আরও কত দূর এই পাহাড়টা গিয়েছে আমার জানা নেই। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। আগামী ভিডিওতে আপনাদেরকে হিমছড়ি পাহাড়টি দেখাবো। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।